কে তুষক পেয়েছে? কে কে? দাদু। আজকের বিজয় তো হয়ে গেছে দাদু, হাততালি।
আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা, তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে নেবেন, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
লটারি লটারি লটারি, দশ টাকায় লটারি, দশ টাকায় লটারি পেয়ে যাচ্ছেন। আসুন তাড়াতাড়ি, তিনজন তিনজন ভাগ্যবান দাদু বা দিদা। এই এই লটারি কিন্তু সবাই পাবে না, শুধুমাত্র তিনজন বৃদ্ধ বয়স্ক দাদু বা দিদা, এরাই পাবে এই লটারি। হ্যাঁ, আর এই তিনটে লটারিতে তিনটে লটারিতে পুরস্কার থাকবে। এই প্রথম পুরস্কার থাকবে আপনার একটা তুষক, দ্বিতীয় পুরস্কার থাকবে আপনার একটা মুম্বাই ডাইনিং বিছানার চাদর। এই যে গাড়িতে দেখতে পাচ্ছেন তো, প্রথম পুরস্কার থাকবে একটা তোষক, দ্বিতীয় পুরস্কার থাকবে আপনার একটা মুম্বাই ডাইনিং বিছানার চাদর, তৃতীয় পুরস্কার থাকবে একটা বালিশ। ওই যে উপরে বালিশ দেখা যাচ্ছে, এই বালিশ। আসুন ঝটপট নিয়ে যান চটপট, কেউ ফাঁকা যাবেন যাবেন না। আমি এই টিকিট শুধুমাত্র তিনজন বৃদ্ধ বয়স্ক দাদু বা দিদাদেরকে দিব, সে তিনজনই প্রাইজ পাবে, কেউ ফাঁকা যাবেন না, ঠিক আছে? তো এখানে কজন আছে? তিনজন আছে। এই তিনজন? আচ্ছা, কিন্তু এই তিনজন, কিন্তু পিছনে যে দাদি এসছে, ওই দাদি কিন্তু বয়সটা বেশি, কিন্তু উনি পরে আসলেন তো ওই জন্য ওনাকে সিলেক্ট করতে পারছি না, ঠিক আছে? তো ঠিক আছে, উনি এসছেন যখন আমি ওনাকেও নিরাশ করবো না, কিছু একটা দিয়ে যাবো, ঠিক আছে? আমরা তিনজন বয়স্ক দাদু বা দিদাদেরকে পেয়ে গেছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই সামনে বসে আছে তিনজন বৃদ্ধ বয়স্ক দাদু। এই তিনজনকে নিয়ে আজকে আমরা লটারি করব। আর এই লটারিতে তিনটে পুরস্কার থাকছে, আপনাদেরকে তো বললাম, ঠিক আছে? তো এক কাজ করুন, আপনাদেরকে আমি তিনটে লটারি দিচ্ছি, এই লটারি তিনটাকে দেখুন, খুলুন। হ্যাঁ, না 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 না, এক মিনিট, আপনি দেখুন লটারি গুলো ফাঁকা আছে না সবগুলো প্রাইজ আছে।
দেখানি হবে না কিন্তু দেখাচ্ছে।
আপনি দেখুন, যে আমি মরিয়ে ঢুকিয়ে দেবো বয়মে, ঠিক আছে? আপনি শুধু বলবেন যে সবগুলো লেখা আছে কি ফাঁকা আছে। আমি যে তিন আমি যে তিনটে নাম করলাম, প্রথম পুরস্কার তুষক, দ্বিতীয় পুরস্কার মুম্বাই ডাইনিং বিছানার চাদর, তৃতীয় পুরস্কার একটা বালিশ। এই তিনটে ওতে লেখা আছে কিনা
জোয়াত আলী মুন্সির নামটা যেন বাদ দেয় না।
আবার বলে আমি বেশি কথা
আরে শালা তো জোয়াত আলী মুন্সির নামটা যেন বাদ দেয় না।
তো এখন
কল করতে হবে না, আপনি শুধু বলবেন যে লেখা আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ,
এই মুকুলের হাতে টিকিট দিছে
হুম,
যে সারা মুখে তো ছুচিনি।
নাও দিবে না তোরটা।
কি বলছে? লেখা আছে তো, ফাঁকা নেই তো? ঠিক আছে, বয়মে ঢুকিয়ে দিলেন, এবার কিন্তু ফাঁকা হয়ে গেল, কিন্তু আমার নাই না, ঠিক আছে। হ্যাঁ, লড়িলেন ভালো করে। খেলা শুরু, বাচ্চারা হাততালি দাও, তালি। দেখা যাক আজকের ভাগ্যবান দাদু বা দিদা, এখানে তিনজন আছে। হ্যাঁ, এবার হাত ঢোকান, একটা একটা করে তুলুন তিনজনে। দেখি আজকে এই তিনজন দাদু বা দিদাদের মধ্যে কে লাকি হয়। প্রথম পুরস্কারটা কে পাবে জানি না। আজ এই শীতে নিয়ে এসেছি তুলতুলে বিছানা, তুলতুলে নরম তুষক।
খুলে খুলবো
হ্যাঁ, খুলুন খুলুন, একটা একটা করে বলুন দেখি কে কি পেয়েছেন।
বিছনা চাদর।
এ দাদু পেয়েছে বিছানার চাদর। কে তুষক পেয়েছে? কে কে? দাদু। আজকের বিজয়টা হয়ে গেছে দাদু, হাততালি। আর দাদি কি পেয়েছে? বালিশ। ঠিক আছে, সব নিজের নিজের হাতে রাখবেন। দাদু পেয়ে গেল, হ্যাঁ দাদু পেয়ে গেছে। এই শীতে জামাই শোয়ানো তুল তুলে নরম তোষকটা দাদু পেয়ে গেল। বাহ, তাহলে টিকিট, টিকিটের দাম দেন,
দশ টাকা দিয়ে দেন, দিয়ে দেন দশ টাকা দশ টাকা দেন।
টিকিটের দামই তো নিইনি। আচ্ছা, পঞ্চাশ টাকাটা কে দিয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, হ্যাঁ রাখলাম। তো ওই দাদু পেয়েছে, এই দিদা কি পেলো? বালিশ।
বালিশ বালিশ বিছনা চাদর।
আচ্ছা, এই দাদু পেয়েছে বিছনার চাদর, মুম্বাই ডাইনিং চাদর। ঠিক আছে, তো আমি চলুন আপনাদেরকে প্রাইসটা দিয়ে দিব। শুধু শুধু বৃদ্ধ বয়স্ক মানুষদের জন্য এই লটারি। চলুন, আমাদের গাড়ি খুলে গেছে, এবারে এক এক করে সবকে প্রাইসটা দিয়ে দিব। বালিশ, বালিশ কে পেয়েছিল? বালিশ দাদি।
মাঝে মাঝে মাঝে
ঠিক আছে, বসুন, ধরুন বালিশ, বসেন আপনি। চাদর কে পেয়েছিল আপনি? চাদর। খামটা মাঝে কি দেখলেন শার্ট করে? আর তুষক দাদু, আপনার তুষক, হাততালি দিন। ঠিক আছে, আমি তিনজনকে দিয়ে দিয়েছি পুরস্কার, দিলাম। আমি এখানে কারোর সঙ্গে চিটারি বাটফারি করতে আসিনি, তাহলে আমি শুধু এখানে তিনজনকে দিতে এসেছিলাম, আবার শুধু বৃদ্ধ বয়স্ক ছাড়া দিতাম না, ঠিক আছে? এই জন্য লটারি করলাম। তো তিনজনকে পুরস্কার দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমি টাকাটা নিয়েছিলাম, টাকাটা আপনাদেরকে ফেরত দেবো। টাকা আমি শুধু, আচ্ছা পঞ্চাশ টাকাটা কে দিয়েছিল ওখানে? তুমি দিয়েছিলে না? আর এই নিন দশ টাকা, এই নিন আপনার দশ টাকা।
টাকা ফেরত দিলাম, ঠিক আছে। আপনারা খুশি হলেন? আমাদের এই খেলা কেমন লাগলো? ভালো লাগলো না? ঠিক আছে, তো ঠিক আছে, ভালো থাকেন। হয়ে গেছে আমাদের পুরস্কার বিতরণ হয়ে গেল। ঠিক আছে দাদু, তাহলে পেয়ে গেলেন এসিতে জামাই শোয়ানো তুলতুলে নরম তুষক। হ্যাঁ ঠিক আছে, যান। আমরা এখানে তো লটারি করলাম, তো লটারিতে তো তিনজনকে পুরস্কার দিয়ে দিয়েছে, কিন্তু এখানে একজন বয়স্ক মানুষ এসেছে, যে বয়স্ক দাদি, এই দাদিকে একটা এই দাদিকে একটা আমরা দিয়ে দেবো, যেহেতু বয়স্ক, এই দাদিকে একটা দিয়ে দেবো।
এটা কার দেন ভাই, এটা কার কার দেন, হাতে দেন।
নেন নেন নেন, তো ঠিক আছে।
ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
ও দাদি, খুশি হলেন? খুশি হলেন?
হ্যাঁ,
দাঁড়িয়ে গায়ে দেবেন?
দাঁড়ে বসে বলবো সব, আবার দাদি এটা।
আচ্ছা, ওটা আপনার দাদি না? ঠিক আছে, আমরা লটারি করলাম, দাদি কিন্তু পরে এসছে, নাহলে পরে তো প্রথমে হয়তো এই দিদাকে সিলেক্ট করতাম। হ্যাঁ, তা ঠিক আছে। এই দাদি রাগ করছে, দাদিকে না দিলে তো দাদিকেও একটা দিয়ে দিলাম। হুম, হ্যাঁ লেন।
আমার হাত ভাঙা রে।
হাত ভাঙ্গা মাথায় দিয়ে দিলাম দাদির।
এই দে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, একটা রেকলিং রে মা, আমি বলছি তোর মালিক।
দিয়ে দেওয়ার পরে মন আরো খারাপ হয়ে যাচ্ছে নাকি? ঠিক আছে।